লেগেছে লেগেছে।
পমু, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাদু এই প্রথম পায়জামা আর পাঞ্জাবি পরলো। সো পোমূর আজকে আবার ভ্যাকসিন, আর এটা হলো 2nd ভ্যাকসিন ওর। পমু, ও পমু, কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, ভয় পাচ্ছ তুমি? ভয় পাচ্ছ?
হাতে লাগলে বলবেন।
নখ কাটা হচ্ছে তোমার পমু, নখ কাটছো? ভালো হয়েছে, এখন আর আঁচড়াতে পারবে না কাউকে। এটা কি দিচ্ছ?
ক্লিনজার।
এবার হবে ভ্যাকসিনটা। এটা কি ভ্যাকসিন পড়ছে এবার?
এটা তোমার D H P P I L, distemper, hepatitis, parvovirus, paravirus, influenza, leptospirosis.
আর আগেরটা কি পড়েছিল?
পাপিদের ওটা হচ্ছে পারভোভাইরাস আর ডিস্টেম্পার।
আচ্ছা, হুম, আবার সুচ ফোটাবে। ওর তো কোনো ব্যাপার না, ও বুঝতেই পারে না, ও কিছু হয়ই না।
হুম, এখন একটু ভয় পাচ্ছে, পরিষ্কার হলো।
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছে না, ঠান্ডা লাগছে।
হুম,
ঘুমো ঘুম থেকে উঠে এলো না।
কোলে নিন,
হয়ে গেল যা।
দিইনি আমি আর, শুধু জাস্ট ধরেছে তাতেই ছটকে গেছে, ছেড়ে দিলাম।
দাঁড়াও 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 দাঁড়াও, এই তো এই তো এই
এবার দি
লেগেছে লেগেছে লেগেছে।
পামু, ও ও পামু, হয়ে গেছে,
ও শোনা, থাক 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 থাক, আচ্ছা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিছু হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আগের বার ছোট ছিল তো বুঝতে পারিনি ওটা।
নিচে ছেড়ে দেবো, নিচে ছেড়ে দেবো, যা হয়ে গেছে।
হ্যাঁ এমনি ছেড়ে দিলাম।
হয়ে গেছে, হয়ে গেছে।
বুঝতে পেরে গেছো, বুঝতে পেরেছো?
দেখি বাবা, ওর ঘরে চলে গেল না মানার মাত্রই। পামু, পামু।
লেগেছে পাখি, আ পাখি, পাখি লেগেছে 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 তোমার।
Hey guys, welcome back to another vlog. So আজকে আমরা যাচ্ছি আমার দিদির বাড়িতে। আমি আমার আমি দাদু আর মৈত্রী। তো মৈত্রী রেডি, দাদুও রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। পমুকে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু ভাবলাম এই ঠান্ডার মধ্যে আর পমুকে নিয়ে যাব না।
টাটা টাটা পমু, আবার পাঁচ দিন পর আসবো, পাঁচ দিন পর আসবো, দেখাই হবে না। Tata tata.
Tata Pomu, tata tata.
এটা নিবা খালি।
আদর খাচ্ছে এখন, আদর খাচ্ছে। মা বাবা চলে যাওয়ার আগে একটু আদর করে দিয়ে যাক। মা বাবা চলে যাওয়ার আগে একটু আদর খাচ্ছে। আবার তিন চার দিন পর আদর করবো এসো, ঠিক আছে মামু?
ও পামু, তুমি আদর খাচ্ছ? তুমি আদর খাচ্ছ? আদর খাচ্ছ তুমি? হ্যাঁ, থাক থাক থাক, হ্যাঁ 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 হ্যাঁ, আদর করতে হবে না আমায়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমার ব্যথা কমেছে একটু? কমেছে ব্যথা? ইঞ্জেকশনে ব্যথা কমেছে? ও পমু, পমু গো, ব্যথা কমেছে? তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাদু এই প্রথম পায়জামা আর পাঞ্জাবি পরলো। ছোটবেলা থেকে বোধহয় কোনোদিনও পরেনি, ধুতি পরতো দাদুকে, ধুতি পরেই দেখে এসেছি। পরেছো এর আগে কখনো? এই প্রথম দেখলাম দাদুকে, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
আবার মোদি কোট পরেছে। তো আমরা রেডি আমাদের ব্যাগপত্র নিয়ে। এখানে এই ব্যাগটা নিয়েছি কারণ সবার রয়েছে এর মধ্যে, ওর জন্য বড়োটা একবারেই নিয়ে নিলাম, কারণ দাদু তো এমনি বয়স হয়ে গেছে, সবার হাতে ব্যাগ থাকার থেকে একটা ব্যাগের মধ্যে সব নিয়ে নেয় ভালো। তো বমু টাটা Tata tata, চলে এলাম, সাবধানে থেকো, ঠিক আছে?
টাটা করে দাও। tata tata tata. যাও, সাবধানে যাও, চলো ভালোভাবে যাও,
সাবধান, দুষ্টুমি করবে না একদম। টাটা
কতক্ষণ দেখবো না, গালটা একটু চটকে নিত, চটকে নিত, গালটা একটু চটকে নিত।
যাও।
টাটা।
টাটা, চলে গেলাম, টাটা।
মা বাবা চলে গেল, যা।
ফাইনালি পৌঁছালাম দিদির বাড়ি।
বিশাল বাড়ি।
দাদু প্রথমবার না, বাড়ি বাড়ি হওয়ার পর প্রথমবার এসেছে দাদু বোধহয়।
এই দেখো দাদু আমার ঠাকুর।
এই যে ঠাকুর গোপাল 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 বাবা।
হুম, ইয়ে মদন, বাবা ভালো আছিস জাম্বু?
হ্যাঁ,
তুই ভালো আছিস? কতটা
হুম, সেই সেই।
ভাগ্নে মদন, বাবা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে দেখো।
চলো ঘরে চলো।
হুম,
চলো ঘরে।
এবার আমি কত দেখা আমার দিয়ে
তোমার হাইট হয়ে গেছে দেখো, তোমার থেকেও লম্বা হয়ে গেছে। দাদুকে কিছু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে বল?
হ্যাঁ, দাদুকে আমি খালি বলছি দাদু কিছু একটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। প্যান্ট আমি হট করে ভাবলাম যে প্যান্ট তো দাদু কোথাও পরতে দেখি, প্যান্ট তো মহাদাদু পরতো, তারপর বললাম ধুতি পরতো দাদু।
ও প্যান প্যান।
হ্যাঁ প্রথম। আবার মোদি কোটা পড়েনি কোনোদিনও।
গাড়ি গাড়ি চলাচল
হ্যাঁ, আবার এই কোটও পরতে।
হয়ে গেছে।
দাদুকে দেখো দিদি তুলসীর মালা পরিয়ে দিল, কত সুন্দর লাগছে দেখো, মুখটাই চেঞ্জ হয়ে গেছে পুরো। পরে থাকবে আর খুলবে না দাদু।
আর খোলাগুলির কি আছে?